ওয়াল্লা কুয়ালা তালা ইয়া আলা ফি কালাম।
ধুস বাবু, আমার কি আর সেই বয়স আছে?
বিয়ে করে বাড়ি নিয়ে যাচ্ছি, শুক্রবারে বউদের দাওয়াত থাকলে।
আব্বার আজকে থবো না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাইফা হালুকা? কিরাম হইল, এই 5 বছরে এই এলাকা কি চেঞ্জ হয়ে গেছে। আমার বাড়ি তো এমন না, এ রাস্তা তো এইটাই ছিল। আব্বারে টাকা ফাটালাম, এ কলেজের রাস্তাঘাট একদম ফাঁকাফুক্ত করেছি, তা তো কিচ্ছু করলো না। বেশ, এ আর পারা যায় না। এই রাস্তাঘাট যা করে করুক যায়, আব্বার কাছে 5 বছর যে টাকা ফাটাইছি, তা তো মনে হয় আলিশান ফ্ল্যাট করে ফেলা দিয়েছে। আমি যাবো, যাই কাপড় চাপড় চেঞ্জ করে আব্বারে নিয়ে আমি কবো, "চলো আব্বা, মাইয়া দেখে আসি।" ওয়াল্লা কুয়ালা তালা ইয়া আলা ফি কালাম। আব্বা, ও আব্বা।
কিরা ডাকলো রে? মনে হলো আব্বা কলে। কিরা, মশিয়ার?
আব্বা, আসসালামু আলাইকুম। তা আব্বা, এ বিষয়টা কিরাম হইলো? আমি সৌদি 5 বছর থাইয়ে টাহার জুড়ি ফাটাইছি। আমি তো জানতেছি বাড়ি ঘর একদম আলিশান ফ্ল্যাট কায়দায় করে ফেলিছাও। আমি বাসায় যাব, যাইয়ে জামা কাপড় চেঞ্জ করব, করে তোমারে নিয়ে আছে, যাইয়ে আছে, আর মাইয়ে দেখে সুন্দর দেখে একটা রমণী বিয়ে করবো। কিন্তু তুমি তো কিচ্ছু করোনি, সে 5 বছর আগে যে বাড়ি, এখনো সেই বাড়ি।
আরে বাবা, তুই 5 বছরে যে টাকা ফাটাইছিস, সেই টাকা আমি মাটির তলে পুঁতে রাখবো, তুই কি করে ভাবলি? ওরে, সেই টাকা দিয়ে আমি ধানি জমি কিনেছি, আর কয়দিন পরে দেখবি আমার এই উঠোনে ধান ধোয়া জাগা হবে না। মশিয়ার, তাহলে তুই ঘরে যাই ফ্রেশ হয়ে নে, কাপড় চোপড় খুলে, আমি তাহলে মাঠে যাচ্ছি, যে ধান কাটার মতন আছে কেমন?
আচ্ছা আব্বা, সকালবেলা আসে নি, তাড়াতাড়ি আসার চেষ্টা করে নি। এ ভাবলাম কি আর আব্বা কাজটুক করলো কি? এ বাড়ি ঘরদোর কোনো কায়দা কালাম কিচ্ছু করলো না। আর এমনি সৌদি 5 বছর থাই আসে আমার যৌবন এমনি অর্ধেক শেষ। আর এই পয়লা বৈশাখে যদি আমি বিয়ে করতে না পারি, তাহলে তো আমার বিশাল একটা বেলাইন হয়ে যাবে না। তা আব্বা তো কোনো কায়দায় কোনো কিছু করতেছে না। আমি ওই মেম্বার কাকুর কাছে যাব, যাইয়ে মেম্বার কাকুরে বুঝাই বাজাইয়ে আমি একটা বুঝ করে দেবে না। যাইয়ে মেম্বার কাকুরে গোছালো কায়দায় যাইয়ে বুঝাবো, যাতে আব্বারে ডাকিয়ে আনে সুন্দর করে একটা বুঝ করে দিয়ে আমার জন্য বিয়ে শাদির একটা পরিবেশ করে দেয়। ও মেম্বার কাকু, মেম্বার কাকু, বাড়ি আছেন?
এ খিডা রে?
কাকু, আমি মশিয়ার।
ও মশিয়ার, তা বাড়ির দিকে আয়, এসে বয়।
কাকু, আসসালামু আলাইকুম, কাইফা হালুকা মিম্মাকা জান্নাত হাবিবে তালহি।
কি বাড়া করলি কিছুই তো বুঝলাম না।
ও কাকু, আমি আপনারে সালাম দিছি, আপনি তো আরবি ভাষা বোঝেন না। আমি কোতে চাইছি আপনি কেমন আছেন।
ও তাই কোয়া, আয় বয়। তা কি আইছে তা কোয়া।
ও কাকু, আপনার কাছে যে জন্য আসা, আপনি তো জানেন আমি দীর্ঘ 5 বছর সৌদি থেকে আইছি। সৌদিতে যে টাকা ফাটাইছি, আমি তো চিন্তা করেছি আমার বাপ বিশাল একটা বাড়ি করে ফেলাইছে, আমি বাড়ি এসে বিয়ে শাদী করব, সুন্দর দেখে একটা রমণী ঘরে তুলবো। কিন্তু বাড়ি এসে আমি দেখি যে টোটাল উল্টো। আমি এই পর্যন্ত যে টাকা ফাটাইছি, আমার বাপ সে টাকা দিয়ে সব ওই যাইয়ে ওই বড় করে জমি রেখেছে। এখন আপনার কাছে যে জন্য আসা, আপনি আমার বাপের ডাহে হোক, ধরে হোক আর বাঁধতে হোক, যে কোনো কায়দায় আমার বাপের বুঝিয়ে আমার একটা বিয়ের কথা কয়ে দিবা, যাতে সে আমার খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
তোর চিন্তা করতে হবে না, তুই বাড়ি যাইয়ে তোর আব্বারে ফাটাই দিকে, আমি একটা তোর ব্যবস্থা করে দিবা না।
আচ্ছা কাকু, তাহলে আমি চলে যাচ্ছি, যাই ওই আব্বারে ভাড়াই দিচ্ছি, আপনি সুন্দর করে একটা বুঝ করে দেবেন, যাতে এই পয়লা বৈশাখে আমার একটা বিয়ের ব্যবস্থা করে দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি তোর একটা ব্যবস্থা করে দিবা নে।
বাড়ি ঘর দৌড় তো নেই, যাই তাহলে একটু কাজ করি গে। এই আব্বা যদি বিলিতে এসে দেখে আমি কাজ করতেছি, তাহলে হয়তো বা আমার একটা বিয়ের ব্যবস্থা করিয়ে দেবে না।
কি রে, আমি বাড়িতে কোনো কাজের লোক রাখিনি, তা বিশালি কাটছিস কিটা? এই মশিয়ার, এই, তুই বিশালি কাটছিস কেন?
তা আমি কাটবে না তো কিরা কাটবে? তোমার কি 8-10টা সাবাল আছে যে তারাই কাটবে? আজকে বাড়ি একটা বউ থাকলি বাড়ির সব কাজ সেইটি করতো। তুমি মোটা কিছু বুঝতে পারতে চাও না। ওই মেম্বার কাকু তোমার জাতি কয়েছে, তুমি তাড়াতাড়ি সেই যাও।
মশিয়ার, তাই তুই বিশালি কাটতে লাগ, আমি ওই মেম্বারের সাথে দেখা করে আসি, দেখ কি আছে ডাকতেছে।
বিশালি কাটা থাক, আগে ফোন করে নি।
হ্যালো কুদ্দুস, ওই আমার মনে হয় খুব তাড়াতাড়ি বিয়ে শাদির একটা ডেট পড়ে যাবে নি। তোরা কিন্তু ওই সবাই যারা আছে ওকে নিয়ে কিন্তু ওই এক সপ্তাহ আগে চলে আসবি, বুঝতে পারিস? এই পার্টি হবে কিন্তু আছে এক সপ্তাহ আগের থেকে, কিন্তু ডিজে বাজবে, বিভিন্ন রকম পরিবেশ হবে। এখন ওই কুদ্দুস রে, জব্বার রে, আতিয়ার রে, সাত্তার রে, সবাই তুই তোর মতো আছে কয়ে দিস।
কি ব্যাপার, মেম্বার আমারে ডাকলো, কারণটা কি? দেই যাই শুনে দেন। ও মেম্বার, মেম্বার, এ বাড়ি আসো নাকি?
নাজিমুদ্দিন বড় ভাই, আইসাও?
তাহলে তুমি কি জন্য সংবাদ দিছাও একটু কল দিয়ে শুনি।
ওই একটা বিয়ে শাদির ব্যাপারে কথা কতাম।
ধুস বাবু, আমার কি আর সেই বয়স আছে?
ওরে তোমার বিয়ের কথা করছি নে।
ও তাহলে কার? তোমার?
ওরে থামো থামো থামো।
ওরে আর ছাড়ো, আর ছাড়ো, গন্ধ গন্ধ, গোবরের গন্ধ।
ওরে কেবলই গইলিতে আসলাম তো গোবর ফেলাইয়ে, এর জন্য হাতে একটু গন্ধ। তা তুমিও বিয়ে শাদির কথা কসাও কি? আমি এমনি থাই শহুর বাড়ি গজ্জা, এই কথা যদি আমার বাড়িওয়ালা শোনে তাহলে বাড়ি আর উঠোন থাকবেন না, মাটিয়ে যাবে না।
তাহলে তুমি আর কি এতে যাও তাই কও দি।
তোমারে যে জন্য ডাইছি, বাইফোটা 5 বছর বিদেশ থাই আছে সৌদি, বাড়ি আছে, তার একটা বিয়ে শাদি দিতে হবে। এখন পরিবেশ যে কায়দায় চলতেছে, এ ঘরের কানাচ ও ঘরের কানাচ, যদি বাইফো দড়িয়ে বেড়ায় তাহলে তো তোমারও মান সম্মান যাবে না, সাথে তো আমারও যাবে না, এটা মিটিং মজলিসের ব্যাপার স্যাপার হয়ে যাবে না। তার চাইতে তুমি বাইফোটারে বিয়ে দিয়ে দাও।
শোনো মেম্বার, ওরে বিয়ে দিয়ে যে আমি টাকা পয়সা বসাই দেবো অত পাগল আমি না। ওরে বিয়ে না দিয়ে সে টাকা দিয়ে আমি এক বিঘে ভুঁই রাখবা না। মেম্বার আমি তাহলে গেলাম, ও সোয়াল যা পাইবেছে সেগুলি বালি।
আব্বা মেম্বার তোমার কেতে ডাইলো আর ওদিকে সব ক্লিয়ার? আমার কিন্তু লোকজন অর্ধেক দাওয়াত করা হয়ে গেছে, তুমি যদি কও যে কালকে ডেকোরেটর খবর দিই।
তুমি যে চিন্তা করতে চাও ও চিন্তা বাদ দাও, তোমারে আমি এখন বিয়ে শাদী দিয়ে একদম টাকা পয়সা বসাই দেবো, অত পাগল আমি না। সে টাকা দিয়ে আমি এক বিঘে ভুঁই রাখবো না।
ও আচ্ছা, তা ঠিক আছে, তা তুমি বাড়ির দিকে যাও, আমি বিয়ের কপালে আগুন দিয়ে আগুন দিলে, আগুন দিলে, আগুন দিলে। বিয়ে আমি করবো না, হুস, আমার বিয়ে দেবো না। ভেঙে ফেলবো আমি সব, আগুন ধরাই দেবো সব কিছু আমি।
চায়েতেই রক্ত, বিড়িতেই বল, যে বেটা মদ খায় না সেই দুর্বল।
কি রে, মশিয়ার ভাই নাকি? তা বিদেশের তো কবে বাড়ি আসলে?
হয় ভাইটি, আমি এই তো দুদিন আগে বাড়ি আইছি।
মশিয়ার ভাই, বিয়ে করে বাড়ি নিয়ে যাচ্ছি, শুক্রবারে বউদের দাওয়াত থাকলে।
চিন্তা করো তালি, ছোটবেলায় এক সময় জায়গায় দুধ ভাত খেয়ে বাদ দিতাম, তারা আজকে আমার বউ ধাওয়া দা উদ্দেশ্যে। এ জীবন আব্বা আজকে থবো না নাকি? আব্বার আজকে থবো না।
ওরে তোরা কিরা কোনে আসিস, ধর, আমার মাথা ফাটাই দিতে রে, ধর।